This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
সোনামুখীতে green city mission প্রকল্পে দুর্নীতির অভিযোগ টেন্ডার সংস্থার বিরুদ্ধে। নিম্নমানের সামগ্রী দিয়ে স্ট্রিট লাইট তৈরি করার অভিযোগ স্থানীয় থেকে কাউন্সিলরের। 2 কোটি টাকা ব্যয় শুরু হয়েছিল এই গ্রিন সিটি মিশন প্রকল্প। কথা ছিল শহরের 15টি ওয়ার্ডের প্রতিটি রাস্তায় লাগানো হবে স্ট্রিট লাইট।
ওই দেখুন, 1 কুইন্টাল কন্ট্রাক্টর কীভাবে দুর্নীতি করছে।
দায়িত্বভার তুলে দেওয়া হয় একটি সংস্থার কাঁধে। প্রকল্প বাস্তবায়ন করতে গিয়ে সামনে আসে ব্যাপক দুর্নীতি। অভিযোগের কথা মেনে নেন উপপুর প্রধান, মুখে কুলুপ দায়িত্বপ্রাপ্ত এই সংস্থার।
সোনামুখীতে গ্রিন সিটি প্রজেক্টের আন্ডারে আলো লাগানোর কাজ চলছে। 4টি রাস্তায় পোল ফেলে আলো লাগানো হবে এবং 15টা ওয়ার্ডে আলো লাগানো হবে। আমরা প্রত্যেক কাউন্সিলর চাই সোনামুখী শহর আলোতে সেজে উঠুক, কিন্তু যে শিডিউল আছে সেই শিডিউল মেনটেন করে যেন কাজ হয়। গতকাল যখন 12 নম্বর ওয়ার্ডে পোলগুলো পুঁততে এলেন, যারা কাজ করছিলেন তাদের তরফ থেকে যারা এলেন তাদের সাথে আমার কথা হলো। দেখা গেল যে পোলের যা শিডিউলে ওজন আছে 133 কিলো। আমি নিজে একটি পোল ওজন করলাম, দেখা গেল পোলটার ওজন হয়েছে 70 কিলো 500 গ্রামের কাছাকাছি। তাই আমি তাকে বললাম যে আপনি শিডিউল মেনটেন করে কাজ করলে আপনাকে পূর্ণ সহযোগিতা করব, আর যদি শিডিউল মেনটেন করে না কাজ করেন তাহলে কিন্তু কাজ বন্ধ রাখতে হবে। তারপর তিনি কাজ বন্ধ করলেন এবং পোলগুলো তুলে নিয়ে ওখান থেকে চলে গেলেন।
8ই ডিসেম্বর 2024 এই তারিখে আমি একটি ফেসবুক পোস্ট করেছিলাম। সেখানে আমি লিখেছিলাম যে সোনামুখী পৌরসভায় লাইট লাগানোর জন্য 2 কোটি টাকা স্যাংশন হয়েছে, 25% কাটমানি চাইছে। আমি কারোর নাম ধাম লিখিনি, কিন্তু তাতে দেখেছিলাম পৌরসভার চেয়ারম্যান অনেক হুঙ্কার দিয়েছিলেন। তিনি আমাকে একটি চিঠি পাঠিয়েছিলেন এবং তিনি সেটা আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফোনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়েছিলেন। তিনি তাতে লিখেছিলেন আমি লিখিত উত্তর না দিলে উনি আইনি নোটিশ করবেন। আমি কোনো লিখিত উত্তর দিইনি, কিন্তু আইনি নোটিশ আজ অব্দি পাঠাইনি। তখন যে পোস্ট করেছিলাম সেই পোস্ট যে সত্য সেটা প্রমাণ করল সোনামুখীর জনগণ। সোনামুখীর জনগণ ওই লাইট যে লাগানো হচ্ছে অতি নিম্নমানের কাজ হচ্ছে, লাইটে কাটমানি নেওয়া হয়েছে, এইসব বিভিন্ন অভিযোগ করে ইতিমধ্যে কাজ নাকি বন্ধ করে দিয়েছে। আমি ধন্যবাদ জানাই সোনামুখীর মানুষকে। আমি সকলকে বলবো আগামী দিনেও এই ধরনের প্রতিবাদ করুন, যেখানেই কাটমানি হবে প্রতিবাদ করুন।